আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের উচ্চতর গণিতের 55 পৃষ্ঠার কাজগুলোর সমাধান করব। তো 55 পৃষ্ঠার কাজে রয়েছে সরল অঙ্ক। এখানে মোট 5টি সরল অঙ্ক রয়েছে। আমি তোমাদের এখানে প্রত্যেকটি অঙ্ক খুব সুন্দর করে বুঝিয়ে দিতে চেষ্টা করব। প্রথমে আমি ক নম্বর অঙ্কটির দিয়ে শুরু করব। ক নম্বরের অঙ্কের ডাকে লেখা আছে b plus c divided a minus b into a minus c plus c plus a divided b minus c into b minus a plus a plus b divided c minus a into c minus b। এবার এটার সমাধান তোমাদের বুঝিয়ে দেব। মনোযোগ সহকারে ধৈর্য সহকারে তোমরা ভিডিওটি লক্ষ্য করো। প্রথমে ডাকটি আমি যা ছিল তাই লিখে নিলাম। তোমরা তোমাদের খাতায় যা আছে সেভাবেই লিখে নেবে ডাকটি। লিখে নেওয়ার পর উপরেরটাকে বলা হয় লব আর নিচেটাকে বলা হয় হর। তো লব যা ছিল তাই লিখে নেবা। লিখে নেওয়ার পর এখানে আমরা চক্রক্রমিক রাশি অনুযায়ী সাজাবো। তো চক্রক্রমিক রাশি অনুযায়ী লিখতে হয় এ মাইনাস বি, এরপরে লিখতে হয় বি মাইনাস সি, এরপরে লিখতে হয় সি মাইনাস এ। তো সে প্রক্রিয়ায় আমরা এটাকে সাজাবো। তো সে প্রক্রিয়া সাজাতে গেলে আমাদের মাইনাস কমন নিতে হবে। প্রত্যেকটি রাশিতে আমাদের মাইনাস কমন নিতে হবে। তো মাইনাস এখানে যেখানে আমরা সংখ্যাটা চেঞ্জ করব, মানে সামনেটা পিছনে আনবো আবার পিছনেটা সামনে নিয়ে আসবো, সেখানে কিন্তু মাইনাস চিহ্নটা দিতে হয়। আর এই মাইনাস চিহ্নটা সামনে দিলেও কোনো সমস্যা নেই, তাই এখানে সামনে বসানো হয়েছে। এ মাইনাস বি ছিল, এ মাইনাস বি বসানো হয়েছে, ইন্টু এ মাইনাস সি ছিল, তো সাজিয়ে লেখা হলো সি মাইনাস এ। তো চক্রক্রমিক অনুসারে সাজানো হলো। এরপরে প্লাস চিহ্ন দিয়ে দ্বিতীয় রাশি আছে যে ওইটাকে মাইনাস সি মাইনাস কমন নিয়ে বি মাইনাস সি ছিল তাই বি মাইনাস সি বসানো হলো। এরপরে ইন্টু বি মাইনাস এ, এটাকে চক্রক্রমিক অনুসারে সাজিয়ে এ মাইনাস বি লেখা হলো। এরপরে প্লাস চিহ্ন দিয়ে উপরের লব যা আছে তাই থাকবে, আর সি মাইনাস এ সামনে মাইনাস কমন নিয়ে সি মাইনাস এ লেখা হলো। এরপরে সি মাইনাস ডি বি কে চক্রক্রমিক অনুসারে বি মাইনাস সি লেখা হলো। এরপরে লক্ষ্য করো এখানে প্রত্যেকটিতেই এবার এ মাইনাস বি এখানে আছে, আবার এখানে এ মাইনাস বি আছে, এখানে সি মাইনাস আছে, আবার তৃতীয় রাশিতে সি মাইনাস এ আছে, আবার দ্বিতীয় রাশিতে বি মাইনাস সি আছে, তৃতীয় রাশিতে বি মাইনাস সি আছে, প্রত্যেকটি দুইটি করে আছে। তো আবার একটি দুইটির জন্য একটি করে কমন নিলাম, একটি কমন নিলাম। তো এ মাইনাস বি কমন নিলাম, এরপরে বি মাইনাস সি দুইটি আছে তাই একটি কমন নিলাম, তারপরে সি মাইনাস এ দুইটি আছে তো একটি কমন নিলাম। এবার এখানে তিনটি হরে তিনটি রাশি হলো a minus b, b minus c এবং সি মাইনাস সি। এই তিনটি রাশি দিয়ে আমরা প্রথম রাশিটি যে আছে হর minus a minus b into c minus a, এটাকে ভাগ দেব। ভাগ দিলে পাবো b minus c. B minus c দিয়ে উপরের বি প্লাস সি কে আমরা গুণ করব, গুণ করলে হবে b plus c into b minus c. এরপরে প্লাস চিহ্ন বসিয়ে নেব। এরপরে সি প্লাস এ এর হর হচ্ছে minus b minus a b minus c into a minus b. এবার এখানে এ মাইনাস বি এখানে আছে আর বি মাইনাস সি এখানে আছে, তো আর সি মাইনাস এ নেই, তো সি মাইনাস এ উপরের সি প্লাস এ এর সাথে গুণ করব। গুণ করলে লিখতে পারি c plus a into c minus a. এবার তৃতীয় রাশি প্লাস চিহ্ন দিয়ে তৃতীয় রাশির হর minus c minus a into b minus c. এবার এই দুটি দিয়ে এই লসাগু করা হরটির সাথে ভাগ দিলে থাকবে এ মাইনাস বি। এবার এ মাইনাস বি উপরের এ প্লাস বির সাথে গুণ করলে হবে a plus b into a minus b. এবার লক্ষ্য করো এটি একটি সূত্র প্রক্রিয়ায় হয়ে গেছে। যেমন আমরা লিখি না বর্গসূত্র মাঝে a square minus b square, তো a square minus b square সমান কি লিখতে পারি আমরা? এ প্লাস বি, আরেকটা লিখতে পারি এ মাইনাস বি, তারপর এটা ব্র্যাকেট। যেহেতু a square minus b square সমান a plus b a minus b লিখতে পারি, তো এখানে লক্ষ্য করো b plus c into b minus c, এটার জন্য লিখতে পারি b square minus c square. এরপর এটা হচ্ছে c plus a into c minus a, এর জন্য লিখতে পারি c square minus a square. এরপরে রয়েছে plus a plus b into a minus b, তার জন্য লিখতে পারি a square minus b square. এরপর নিচে হর যা ছিল তাই বসানো হলো। এবার লক্ষ্য করো plus b square minus b square কেটে যাবে, minus c square plus c square কেটে যাবে, এবার minus a square plus a square কেটে গেল, কেটে গেলে থাকে কি এখানে জিরো। তো উপরে জিরো আর নিচে হর যা ছিল তাই বসানো হলো। এবার বিষয়টা হচ্ছে উপরে লব যা হবে তাই কিন্তু উত্তর হবে। তো উপরে লব যেহেতু জিরো তাই নিচের হরের কোনো মূল্য নেই, তাই এটার উত্তর হচ্ছে জিরো। নির্ণয় সরল ফল জিরো। আশা করি ক নাম্বারের সমাধানটা তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা খ নাম্বার অঙ্কের ডাকটা দেখে নেব। খ নাম্বার অঙ্কের ডাকে লেখা আছে a cube minus one divided a minus b into c a minus c plus b cube minus one divided b minus c into b minus a plus c cube minus one divided c minus a into c minus b. এবার খ নম্বরের সমাধানটা তোমাদের বুঝিয়ে দেব।
ডাক অনুযায়ী প্রথমে লিখে নেবে খাতায়। ডাকটা লিখে নেওয়ার পর ক নাম্বারটার মতোই উপরে লব যা আছে তাই লিখে নিবে। লিখে নেওয়ার পর চক্রক্রমিক অনুসারে সাজানোর জন্য A minus B, B minus C এবং সি মাইনাস এ এভাবে সাজানোর জন্য লিখে নেব। এবার প্রত্যেকটি থেকে আমি মাইনাস কমন নেব। প্রত্যেকটিতে মাইনাস কমন নিলে চক্রক্রমিক অনুসারে লিখতে পারি এ মাইনাস বি লিখে নিলাম, এবার এ মাইনাস সি ছিল তাই সি মাইনাস এ লিখতে পারি চক্রক্রমিক অনুসারে, প্লাস উপরে লব যা আছে তাই থাকবে, এরপরে মাইনাস কমন নিয়ে বি মাইনাস সি, এরপর বি মাইনাস এ আছে, তো এটাকে চক্রক্রমিক অনুসারে লিখলে এ মাইনাস বি লিখতে হবে, লেখা হলো। এরপরে প্লাস চিহ্ন তাই বসানো হলো, উপরে লব সি কিউব মাইনাস ওয়ান তাই আছে এবং নিচে হর মাইনাস কমন নিয়ে সি মাইনাস এ তাই লেখা হলো। এরপর সি মাইনাস বি ছিল তো এটাকে চক্রক্রমিক অনুসারে বি মাইনাস সি লেখা হলো। এবার লক্ষ্য করো উপরের যে নিচে প্রত্যেকটিতেই এ মাইনাস বি দুইটি করে আছে, এ মাইনাস বি এখানেও আছে, এবার দ্বিতীয় রাশিতেও এ মাইনাস বি আছে, সি মাইনাস এ প্রথম রাশিতে আছে আবার তৃতীয় রাশিতেও আছে, বি মাইনাস সি দ্বিতীয় রাশিতে আছে আবার তৃতীয় রাশিতেও আছে। আবার দুইটি করে থাকায় একটি কমন নেওয়া হলো, A minus B, B minus C এবং সি মাইনাস এ হরে লেখা হলো। লেখা হওয়ার পর প্রত্যেকটি যেহেতু মাইনাস ছিল তো মাইনাস কমন নেওয়া হলো। এবার নিচের এই তিনটি রাশি দিয়ে তিনটি মানে এই লসাগুটা দিয়ে প্রথম রাশির নিচের হরকে ভাগ দেওয়া হলো, ভাগ দিলে থাকে বি মাইনাস সি। এবার B minus C A cube minus ওয়ানের সাথে গুণ করলে হবে A cube minus one into B minus C plus এরপরে দ্বিতীয় রাশি বি কিউব মাইনাস ওয়ান, এটা নিচের হর হচ্ছে minus B minus C A minus B, এটা দিয়ে লসাগুর হর minus A minus B B minus C into C minus A কে ভাগ দিলে থাকবে সি মাইনাস এ। আবার সি মাইনাস এ দিয়ে বি কিউব মাইনাস ওয়ান কে গুণ করলে হবে B cube minus one C minus A, এরপরে প্লাস চিহ্ন বসানো হলো। আবার তৃতীয় রাশির হরকে দিয়ে লসাগু minus A minus B into B minus C into C minus A কে ভাগ করা হলো, ভাগ করলে থাকে এ মাইনাস বি, তো এ মাইনাস বি দিয়ে সি কিউব মাইনাস ওয়ান কে গুণ করা হলো। আবার নিচের লাইনে লক্ষ্য করো, নিচে হর যা ছিল তাই নিচে বসানো হলো, উপরে এ কিউব দিয়ে বি মাইনাস সি কে গুণ করা হলো, আবার মাইনাস ওয়ান দিয়ে বি মাইনাস সি কে গুণ করলে হবে মাইনাস বি মাইনাস সি, এটা এপাশে লেখা হলো, একটু সাজিয়ে লেখা হলো, নাই তো লাইন অনেকটি বেড়ে যেত। এরপরে প্লাস প্লাস চিহ্ন বসানো হলো, বি কিউব দিয়ে সি মাইনাস এ কে গুণ করা হলো B into C minus A, এবার মাইনাস ওয়ান দিয়ে সি মাইনাস এ কে গুণ করলে হবে মাইনাস সি মাইনাস এ, এ পাশে লেখা হলো, প্লাস প্লাস চিহ্ন দিয়ে সি কিউব মাইনাস ওয়ান দিয়ে এ মাইনাস বি কে গুণ করলে হবে C cube into A minus B, R one minus one দিয়ে গুণ করলে হবে মাইনাস এ মাইনাস বি, তা পিছনে লেখা হলো। এবার লক্ষ্য করো এ কিউব বি কিউব এগুলো একটু আলাদা করে লেখা হলো, A cube B minus C plus B cube into C minus A plus C cube into A minus B, এরপরে মাইনাস চিহ্ন দিয়ে B minus C minus C minus A minus A minus B, যেহেতু প্রত্যেকটির সামনে মাইনাস আছে তাই মাইনাস কমন নিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লেখা হলো বি মাইনাস সি, এই সামনের সেকেন্ড ব্র্যাকেটের আগের মাইনাস দিয়ে ভিতরের মাইনাসগুলোকে গুণ করলে প্লাস হয়ে যাবে, তো B minus C plus C minus A plus A minus B second bracket লেখা হলো। এরপরে নিচে হর যা ছিল তাই লেখা হলো। এবার একটা জিনিস লক্ষ্য করো, এই যে উপরে A cube into B minus C plus B cube into C minus A, এটা সবটাই একটা চক্রক্রমিক সূত্র। তো চক্রক্রমিক সূত্র যে এটা তোমরা একটু লক্ষ্য করো, আমি দেখাচ্ছি সূত্রটা লক্ষ্য করো। 6 নম্বরের যে সূত্রটা আছে A cube into B minus C plus B cube into C minus A plus C cube into A minus B equal, এটার জন্য কি লিখতে হয় minus A minus B into B minus C into C minus A into A plus B plus C. তো এটাই এখানে লেখা হলো, কিন্তু আমরা জানি এই যে এটা সমান এই সূত্রটা লেখা হলো, আর এবং এই যে বাকি অংশটা যে আছে, এই যে বাকি অংশটা, এই বাকি অংশটার জন্য এটার মান আসবে জিরো জিরো, এই যে B minus C plus C minus A plus A minus B সমান জিরো। তো প্রদত্ত রাশি উপরে যে সূত্রটা ছিল ওই সূত্রটার মিনিং যা আসবে minus A minus B into B minus C into C minus A, A plus B plus C equal, এটা যেহেতু জিরো এখানে জিরো বসানো হয়েছে, এবার নিচে হর যা ছিল তাই বসানো হলো। এবার লক্ষ্য করো সি মাইনাস এ আর এখানে সি মাইনাস এ কেটে দিলে, আর এখানে বি মাইনাস সি এখানে বি মাইনাস কেটে দেওয়া হলো, আর এখানে এ মাইনাস বি এখানে এ মাইনাস বি কেটে দেওয়া হলো, সামনে মাইনাস ছিল এখানে নিচে মাইনাস ছিল এটাও কেটে দেওয়া হলো। তো উপরে কি থাকে A plus B plus C minus zero. তো জিরো তো কোনো মূল্য নেই তাই জিরোটা লেখা হলো না, লেখা হলো A plus B plus C. নির্ণয় সরল ফল A plus B plus C. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি খ নম্বরের অঙ্কের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ।
প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের ক এবং খ এই দুটি অঙ্কের সমাধান খুব ভালোভাবে বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে গ, ঘ, উম এই তিনটি অঙ্কের সমাধান করে নেব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।